2015 সালে আজকের দিনে না ফেরার দেশে পাড়ি জমান জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 21শে পদকপ্রাপ্ত গুণী চলচ্চিত্র ব্যক্তিত্ব চাষী নজরুল ইসলাম। প্রয়াত পরিচালক ফতেহ লেহানির সহকারী পরিচালক হিসেবে কাজ করার মধ্য দিয়ে 1962 সালে চাষী নজরুল ইসলাম চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত হন। মুক্তিযুদ্ধের উপর নির্মিত বাংলাদেশের প্রথম চলচ্চিত্র ওরা 11 জন তারই নির্মাণ। একজন দক্ষ নির্মাতা হিসেবে দেশের চলচ্চিত্র অঙ্গনে তার বিচরণ ছিল 4 দশকেরও বেশি সময় ধরে। চলচ্চিত্র পরিচালনা প্রধান ক্ষেত্র হলেও প্রযোজনা এবং অভিনয়ও ছিল চাষী নজরুল ইসলামের উল্লেখযোগ্য পদচারণা। দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি হিসেবে। 1986 সালে তিনি শুভদা চলচ্চিত্র নির্মাণের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। জীবনের শেষ সময়েও তিনি নির্মাণ করেছেন ভুল যদি হয় এবং অন্তরঙ্গ নামের দুটি চলচ্চিত্র। দেশ বিদেশের অসংখ্য সম্মাননা তো ছিলই। 2004 সালে চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য চাষী নজরুল ইসলাম ভূষিত হন 21শে পদকে। প্রয়াণ দিনে বাংলা চলচ্চিত্রের গুণী এই মানুষটির স্মৃতির প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।